কেয়ামতের ময়দানে ঈশা নবী মনে মনে ভাবতে থাকবেন আমার অপরাধ হইল নি আল্লাহর কাছে কেমনে দাঁড়াবো আদম নবী ভাবতে থাকবেন আমার অপরাধ হইল কি না আল্লাহ আমারে ধরবেন নি ভাববেন আমার অপরাধ হইল নি আল্লাহ আমাকে ধরবেন নি আল্লাহ কায় আমার বন্ধু মুহাম্মদ বাবার মতোটাও আমি ক্ষমা করে দিলাম আমার নবী ভাববেনও না আমার কোনো অপরাধ হয়েছে কারণ সব নবীরা বেগুনা সব নবী আল্লাহর বন্ধু সব নবী কার বন্ধু এইসা নবী আল্লাহর বন্ধু আল্লাহর বন্ধু আমার নবী আল্লাহর বন্ধু ব্যবধান আছে না নাই মুসা নবীর আল্লাহ বেশি ভালোবাসা উপাধি দিলেন কালিমুল্লাহ ইব্রাহিম এ নবীর আল্লাহ বেশি মোহাব্বত করে উপাধি দিলেন খলিল উল্লাহ ইসমাইলকে উপাধি দিলেন জবিহুল্লাহ দাউদ খলিফাতুল্লাহ আল্লাহ ভিন্ন নবীরে ভিন্ন ভিন্ন মোহাব্বতের উপাধি দিয়েছেন কিন্তু কাউকে হাবিবুল্লাহর উপদি দেন নাই হাবিবুল্লাহ শুধু আমার শেষ নবী কথা ঠিক না একমাত্র আমার নবী আল্লাহ বুঝায় দিলেন সব নবী রসুল আমার পাকের আশেখ আর আমার আল্লাহ নিজে হলেন মোহাম্মদের আশে সব নবী রসুল কার আশেক কথা বলেন আল্লাহ কার আশেখ আল্লাহ কার আশেখ রহমতুল্লিল আলমিনের আশেক এ কথাটা আরও শুনছেন না আজকে নতুন শুনলেন কথা বলেন না কেন আর একটা নতুন কথা শুনেন শুনতে পারেন নাও পারেন আমি আবার শোনাচ্ছি সমস্ত নবী রসুল আল্লাহর আশেক আল্লাহ মুহাম্মদের আশেক ঠিক তেমনিভাবে সমস্ত সাহাবা একরাম রসুল মুহাম্মদের আশেক আর আমার রসুল মুহাম্মদ শুধুমাত্র ওমরে ফারুকের আশেখ এই জন্য খুব সাবধান কথা বলতে চিন্তা করে কদম দিতে হবে আল্লাহ আমাদের বুঝার তাও ফেক দান করে। নবীজির কোনো গুনা নাই আল্লাহ সে নবীকে বলেন ও নবী আপনিও তাকওয়া অর্জন করেন ইয়া ইউহান্নবি তাকিল্লা ওয়ালা তুতি আ অপায় কম্বর আপনি আমাকে ভয় করেন কাফের মুনাফেকের অনুসরণ করবেন না তাকুয়া এবং দামি এক সম্পদ ইন্ন কার মাকুম এন্দাল্লাহ হিয়াত কাকুম আল্লাহ বলেন আমার কাছে আর কোনো ব্যক্তির মর্যাদা নাই সর্বোচ্চ মর্যাদা ওই ব্যক্তির যার মধ্যে থাকবে তাকুয়া আল্লাহর ভয় কার ভয় আমি যদি এখানে জিজ্ঞাসা করি আপনারা আল্লাহরে ভয় করেননি সবাই দুহা উঁচু করে বলবে আপনাদের থেকে বেশি করি ঠিক নি অত সেখানে এমন রসুল আছে আজকে ফজর পরে নাই জহর পরে নাই মাগরিব পরে নাই এসা পড়বে কিনা আল্লাহ জানে কি এসা পড়বেন কিনা আল্লাহ জানেন না চেহারার যে হালাপ ফজর জহর আসর নাই এসা পড়বেন কিনা এটাও অনিশ্চয়তা এরপরও কিছু চোরার ঘরের কয় নামাজ না পড়লো দিল পরিষ্কার অতস মদিনার নবী বলেন সব থেকে বড় চোর যে নামাজ চুরি করে আল্লাহ করুন সবাই বলে আমি আল্লাহকে ভয় করি এখানে এমন আল্লাহর বান্দাস নামাজ নাই সেও বলে আল্লাহকে ভয় করি যেই বান্দা সুদের টাকায় ব্যবসা করে সেও বলে আল্লাহকে ভয় করি আছে না নাই বেপর্দায় চলে বলে আল্লাহকে ভয় করি আসলে হাকিকতে কে আল্লাহকে ভয় করে কে আল্লাহকে ভয় করে না এটা স্পষ্ট হওয়া দরকার অনেকে কয় তাক অত অন্তরে থাকে দাড়ি না রাখলে অসুবিধা কি তাকে অত অন্তরে থাকে টুপি না পড়লে অসুবিধা কি আছে না নেই খুব কঠিন কথা তা তো অন্তরে আছে পর্দা না করলে অসুবিধা কি আল্লাহ হেদায় আদান করুন একজনে আমের আটি মাটির মধ্যে রোপণ করছে চারা হবে গাছ বড় হবে আম হবে ফরমালিন মুক্ত আম খাবো তো আমের আটি মাটির মধ্যে রোপণ করার পরে খেদমত চলতেছে পানি দিতেছে ছয় মাস হয়ে গেছে কোন চারা উপরে উঠে না কৃষি অফিসে গিয়া বললো সার খাওয়ার শখ মিটবে কবে কৃষি অফিসার এসে তদন্ত করে বলে দিল রিপোর্ট দিল তুমি যে আমের আটি মাটির মধ্যে রোপণ করেছ এর নমুনা উপরে দেখো না কেন আমের আটির ভেতর একটা নরম অঙ্কুর আছে ওই জিনিস যেটা আসল এটা পচা এটা যদি ভিতরে ভালো থাকতো মাটির উপরে চারা দেখা যাইত আমের ফল পাওয়া যাইত তাহলে উপরে চারা দেখা যায় না কেন উপরে আম হয় না কেন প্রমাণ ভেতরের আমের আটির অঙ্কুর পচা যারা বলে ভয় করি নামাজ না না পড়লে অসুবিধা কি মূল কথা হলো বান্দা জীবনে কোনো দিন ইচ্ছা করে গুণা করবে না এর নাম তাকুয়া আল্লাহর ভয় সন্তান মা বাবাকে ভয় করে অন্যায় করে না ছাত্র শিক্ষকের ভয় করার কারণে অপরাধ করে না ঠিক যারা আমার আল্লাহর ভয়ন্তরে জমা করে চলবেন ওই বান্দা ইচ্ছা করে গুনার কাছেও যাবে না কিন্তু যেই বান্দা দাড়ি রাখে না এরপরও বলে আল্লাহরে ভয় করি নামাজ পড়ে না চাপাবাজি করে আল্লাহকে ভয় করি বলে না আসলেই যদি তুমি আল্লাহকে ভয় করতা তাকুয়ার চারা মদিনার শূন্য তিঠুবি মাথায় দেখা যাইত অন্তরে যদি তাকুয়া আল্লাহর ভয়ে থাকতো তাকুয়ার চারা নামাজ দেখা যাইত যদি আল্লাহর ভয় তো মানন্তরে থাকতো তাকুয়ার চারা গালে দাড়ি দেখা যাইত মাথায় টুপি কেন দেখা যায় না গালে দাড়ি কেন দেখা যায় না পর্দা কেন হয় না ওলামায় কেরামের কেন অন্তরে আসে না মসজিদের মোহাব্বত মাদ্রাসার মোহাব্বত কেন আসে না এর একমাত্র প্রমাণ তোমার অন্তরে তা তাকুয়া নাই যা বলো সব পচা অন্তরে কি নাই তাকুয়া নাই কিন্তু এ নিয়ে মানুষ বহু ধোকা দেয় মানুষকে বলে অন্তরে তাকুয়া আছে না তাকুয়া আছে তুমি অর্জন করেছো বাজারে যাও মাছ কিনো ঘরে গিয়া মাছ পাবা তাকুয়ার বাজারে যাও তাকুয়া অন্তরে ঢুকাও তুই বলতে পারো তুমি তাকুয়া পেয়েছো তাকুয়ার বাজারে গেছো তুই তাকু বাজারে যাবা তাকো আর বাজারই তো চিনো না লিকুল্লি শাইইন মাদিনুন ওয়া মাদিনুত তাকওয়া কুলুবুল আরিফিন সব ভালো জিনিসের একটা গোডাউন আছে তাকওয়ার গোডাউন হল আল্লাহর প্রিয় বান্দাদের কলব আল্লাহ ওয়ালাদের কলব হলো তাকওয়ার গোডাউন এখন যারা ওলি আওলিয়া মানে না ওরা তাকওয়ার বাজারে যাবে দূরের কথা বাজারটাই চিনে না এজন্য আমি বলি যারা বলে আমি ওলি আউলিয়া মানে না আল্লাহর কসম এরা কুরআন শরীফও মানে না বুখারী শরীফও মানে না ওলি আউলিয়া যারা মানে না এরা কুরআন হাদিস কিছুটাই মানে না বুখারীও মানে না কুরআনও মানে না এরা হক না বাতিল আল্লাহ হেদায়েত দান করুন তাকওয়ার বাজার আল্লাহ পাক বলছেন তাকওয়া অর্জন করার মূল দুইটা মাধ্যম এক রমাজানের রোজা দুই আল্লাহর প্রিয় বান্দা যারা আহলুল্লাহ তাদের কলবের সাথে লাইন লাগাও তাকুয়া অন্তরে ঢুকে যাব। রমাজানের রোজার দ্বারা তাকুয়া অর্জন করো। কুতিবা আলাই কুম স্নিয়াম। কামা কুতিবা আলা নাদি নামি কবলি কুম। বলে নামাজের দ্বারা কি তাকুয়া হবে না, বলে হবে না। রোজার মাধ্যমে যত সহজে তাকুয়া অর্জন করা যায় নামাজের দ্বারা তত যায় না কারণ কি বলে নামাজ এমন একটা আমল এর মধ্যে কবিরা গুনা নামের একটা রিয়া আছে একা একা পরে মানুষকে দেখানোর জন্য পরে রিয়াটা কবিরা গুনা হারাম রোজার মধ্যে কোনো রিয়া নাই হজের মধ্যে রিয়া আছে জাকাতের মধ্যে রিয়া আছে রিয়া মানে অন্যকে দেখাইয়া আমল করা নামাজ যখন একা পড়ি চার দশ রাকাত পড়তে মাত্র তিন মিনিট আর মানুষের সামনে যখন দাঁড়াই চার রাকাতে ছয় মিনিট সুরা টুরা ভরে না হুদা জবান বন্ধ করে এরপরও সময় কাটায় মানুষের দেখায় আমি বুজুর্গ আছে না নাই